আসলে এই বিল্ডিংয়ের শেষ চিহ্ন জায়গাটা যখন আসি তখন এই বুকটার মধ্যে ধপ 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 একটা আওয়াজ দেয় যে কত কষ্ট লাগছে বিল্ডিংটা যিনি ভেঙে নিয়ে গেছে, আপনাদেরকে দেখাইছি। এবং এই বিল্ডিংয়ের সাথে আমার মানে কীরকম সম্পর্ক সেটা আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর এই বিল্ডিংটা চলে যাওয়ার পর আসলে আমরা কি পরিমাণ কষ্ট পাইছি, পুরো মিডিয়া তোলপাড় হয়েছে এটা নিয়ে যাওয়ার কারণে। এখন এই চিহ্নটা আজকে আজকে দেখাবো এবং এখান থেকে ভাঙা শুরু করে আমাদের গ্রামের অবস্থা কি সেগুলো আজকে দেখাবো, এবং নদীর শেষ অবস্থা কি অবস্থা আছে এবং আমাদের বাড়ি কত দূর নদী থেকে সেটা আজকে আপনাদেরকে দেখাবো। এখন আমার বাড়ি থেকে নদী অব্দি পর্যন্ত। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে হচ্ছে ত্রিশে সেপ্টেম্বর। এখন আমি যেখানে আছি এটা হচ্ছে আমার বাড়ি। আমার বাড়িঘরটা পুরো এলোমেলো। আপনারা অনেকে জানতে চাইছেন আসলে আমার বাড়ি রাইখা নদী পার কতটুকু দূর এবং কতটুকু সময় লাগে, সেটা আজকে দেখাবো। দেখেন আমার বাড়ি এখানে যে মানুষগুলোকে জায়গা দিছি তারা কাজ করতেছে, এখানে ঘর বাড়ি ই করতেছে, উঠাইতেছে থাকার জন্য পুরো জায়গাটা। এবং এখন আমি এই রাস্তা থেকে এই রাস্তা আমার বাড়ির থেকে কয় মিনিট লাগে ক্যামেরা আনকাট ক্যামেরা রাখবো, দেখবো কয় মিনিট লাগে। তো হাইটাতে সর্বোচ্চ দুই মিনিট লাগবো নদীর পাড় যেতে, না দাদা? সো এই এই যে সেই বাড়িটা আমাদের পাশে, আমার বাড়ি প্লাস আমার ঘরটা, হ্যাঁ এই যে আমাদের এটা, এই আমার পাশের বাড়ি এটা। এবং এইখানে সব বড় বড় ঘরগুলো এখনও আছে। আমি এখন এই যে আপনাদের ক্যামেরা আনকাট ক্যামেরায় আমি যাবো, দেখবেন কয় মিনিট লাগে হাইটা যেতে, এতটুকু দূরত্বে আছে আমরা আছি। দেখেন এই বাড়িটা আমার পাশের বাড়ি, খুব সুন্দর করে কয়েকটা ঘর আছে অনেক বড় বড়। হুম এবং বর্তমানে নদীর অবস্থা কি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এইসব ঘরের প্রত্যেকটা ঘরে কিন্তু ঢালা খোলানো, মানে সব কিছু খোলানো আপাতত হালকা করে আছে, দেখতে পাচ্ছেন এই যে ব্যবস্থা করে রাখছে, ভাঙা শুরু হয়ে গেলে সরাই ফেলবে। এবং আমার বাড়ির সামনে সব ঘরগুলো এইভাবে রাখছে। এটা হচ্ছে আমার বাড়ি, এই যে গাছটা সামনে হচ্ছে আমার বাড়ি, এটা হচ্ছে রাস্তা। এদিক দিয়ে হচ্ছে পুরা সোজা, সর্বোচ্চ আপনার কয় মিনিট লাগে আমি যদি না দাঁড়াই, আনকাট যদি রাখি তাহলে এই যে এখান থেকে দেখা যাইতেছে, আগে দেখা যায়নি, এখন হচ্ছে দেখা যাচ্ছে। এই যে এখানকার এই ভিডিওগুলো, ভিডিওর ঘর বাড়িগুলো সব সরাই ফেলছে, এই যেখানে সব সরাই ফেলছে, দেখছেন ভেঙে ভেঙে জায়গা রাখছে। এই দেখেন মানুষগুলো রাখছে। দেখেন আমি কিন্তু নর্মালি হাঁটতেছি, অনেক ফাস্ট হাঁটতেছি না, আমি কাজ করতেছি আর হাঁটতেছি। দেখেন এখানটা দেখা যায় নদীতে, বুঝতে পারছেন কত ক্লোজ। এই যে নদী দেখেন, আমার বাড়ি থেকে কতটুকু দূর নদী দেখছেন, এই যে হচ্ছে নদী। এখানে একটা বড় একটা কুম, মানে পুকুর যেটা বলে, পুকুর যদি নেমা যায়, এই যে পুকুর, এই হচ্ছে আমাদের বাড়ি। এই যে ঘর দেখা যায়, এই যে ঘর, ওই যে ঘর দেখা যায়, এই হচ্ছে আমাদের বাড়ির দূরত্বটা। আমি আরো ক্লোজলি যাই, দেখেন এই যে এটার ভিতরে নেমে যায় তাহলে এমনি তো হয়ে গেল গা, দেখছেন।
দেখতে পাচ্ছেন এই যে সেই কুমটা, হুম কুম থেকে এবার হচ্ছে আমি আমার দেখেন কয় মিনিট লাগলো, সর্বোচ্চ দুই মিনিট, সর্বোচ্চ নর্মাল হাঁটা না আসলে। এখানে এই যে এই বিল্ডিংটা দেখা গেছিলো, কিন্তু এই কোনাতে এই বিল্ডিংয়ের রাস্তাটা গেছে, জায়গাটা কিন্তু পুরো ফাঁকা এখন। এই যে দেখতে পাচ্ছেন নদী, দেখছেন? চিন্তা করেন ওই যে আমি আমার ঘরটা দেখাই, আমার নদী থেকে আমার বাড়ির কতটুকু দূর। ওই যে ঘর দেখা যায় আমার, দেখেন আপনারা, ওই যে ঘর দেখা যায়, ওই যে দেখছেন, এই যে আল্লাহ আমাদের বাড়ি কতটা দূর আপনি বলেন, এতটুকু দূরত্বে আমাদের নদী, আমার বাড়ি। এখন কথা হচ্ছে যে যারা আমার ভিডিওগুলো দেখেন তারা জানতে চাইছেন যে আসলে কতটুকু দূর, অবশ্যই একটা আইডিয়া পেয়ে গেছেন। এখন বর্তমান নদীর পরিস্থিতি কি সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এবং যেখানে বিল্ডিংটা ভেঙে চুরমার হয়ে গেছে, আমার নানা বাড়ির সবকিছু ভেঙে চুরমার হয়েছে, এবং বর্তমানে নদীর একটু পানি কমছে এবং স্রোতটা কমছে। তো আমি একটু দেখাই আপনাদেরকে আহ ভাঙা চুরে কি অবস্থা এবং গভীরতাটা কতটুকু ছিল। বর্তমানে গভীরতা মানে পানি জোয়ারে গেলে একটু বেশি বোঝা যায়, কিন্তু জোয়ার কমে গেলে তখন হচ্ছে দেখা যায় যে কি পরিমাণ। একটু দেখা চলে যে দেখছেন অবস্থা, দেখছেন এই হচ্ছে অবস্থা বর্তমানে, কত গভীর নদীটা, কত গভীর। তো এইভাবে পুরো জায়গাটা, এখানে কয়েকটা ফিটা ছিল, আমি যদি দেখি আপনাদেরকে, এই যে মধ্যে কয়েকটা ফিটা ছিল, যে গাছের গোড়াগুলা দেখছেন অবস্থা, এই ভিটাগুলো সব শেষ হয়েছে। এবং অনেক ক্যামেরা কতটুকু বোঝা যায় যায় না, কিন্তু অনেক গভীর এখানে মানে বোঝা যাচ্ছে। এবং এই যে খালি ভিটাগুলো এভাবে পড়ে আসছে দেখেন, কিছু বলতে কিচ্ছু নাই। এই যে দেখতে পাচ্ছেন খালি ভিটাগুলো কিভাবে পড়ে আসছে, সব খালি, দেখছেন। এখানে আরেকটা ভিটা ছিল, ওই যে যেখানে ওইটা, ওইখানে বাড়িটা ছিল একটা বাড়ি, আপনাদেরকে দেখাইছি। এই জায়গাগুলো গুলো কিভাবে দেখেন ভাঙার অবস্থা। ওই যে কিন্তু পদ্মা সেতু দেখা যায়, দেখেন এই যে পদ্মা সেতু, আমি আরো ক্লোজলি দেখাই আপনার, এই যে পদ্মা সেতু, এই যাচ্ছে আমাদের বাড়ি ঘর, এই হচ্ছে অবস্থা আমাদের। এই জায়গায় পদ্মা সেতু সারা বিশ্ব মানুষ চেনে, আর আমরা এখানে কত অসহায়ের মধ্যে জীবনযাপন করতেছি। দেখছেন ভাঙার অবস্থা, দেখছেন কতটা খারাপ।
খালি ভিটে এভাবে পড়ে আছে, গুছানো বাড়িঘর যেখানে যা আছে সব এভাবে পড়ে আছে। এখন আমি যে যে দিক দিয়ে যাচ্ছি এখান থেকে অনেক বাড়িঘর ছিল এবং এই যে এই জায়গায় একটা প্রজেক্ট ছিল, একটা প্রজেক্ট ছিল। নদীর চলমান অবস্থা আপনাদেরকে যদি দেখাই, সেটা দেখানোর জন্য আমি আসছি। এখন দুপুর বাজে আর আমার ক্যামেরা মোবাইলটা একটু সমস্যা হয়ে গেছে, এই জন্য হচ্ছে মানে দুই তিন মিনিট ভিডিও করার পর ঠাস করে বন্ধ হয়ে যায়। ডিসপ্লেতে একটা ডিসপ্লে যাইতেছে এরকম একটা যে কোনো একটা সমস্যার কারণে। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে, আমি যেটা দেখানোর জন্য আপনাকে বলতেছিলাম। দেখতে পাচ্ছেন সবাই বাড়িঘর হারাইয়া সবার অবস্থা। এই যে এই যে যেই বড় ট্রলারটা যাইতেছে, এই যে যে বড় ট্রলারটা যাইতেছে, এইখানে হচ্ছে বিল্ডিংটা ভাঙা ধসে পড়ছে। সেম এই জায়গাটা, সেম এই জায়গাটা, সেম এই জায়গাটা, এই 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 বিল্ডিংটা পুরো ধসে পড়ছে এবং নদী নিয়ে নিছে। এবং বর্তমানে নদীর স্রোতটা একটু কম এবং আজকে ভাঙতেছে না, ভাঙা আপাতত বন্ধ আছে। এবং ক্ষয়ক্ষতির পরিমাণ যদি আপনাদেরকে আমি একটু বলি, এই যে বিল্ডিংটার কথা তো বললাম আপনি, এই যে বড় এই যে হচ্ছে বিল্ডিংটার শেষ চিহ্ন হচ্ছে নারকেল গাছটা, এই নারকেল গাছটা। এবং তার পাশে এই যে যে নারকেল গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার মামার মামাদের ঘর বাড়ির বা আমার নানা বাড়ির শেষ চিহ্ন এই নারকেল গাছটাই আছে। এবং সব কিছু সব কিছু হচ্ছে নদীতে নিয়ে গেছে। তো এই যে এখানে যে একটা প্রজেক্ট ছিল, এখানে আমি আপনাদেরকে অনেক ভিডিও দিছি। এই যে এখানে অনেক ভিডিও আমার দেখছেন, শত শত ভিডিও আপনারা দেখছেন। এমনিতে আমি প্রায় তিরিশটার মতো ভিডিও দিছি এদিকের এই বিল্ডিং টিল্ডিং সব কিছু সেটা কিন্তু এখন নদীতে, এই প্রজেক্টটাও নদীতে। সো ওই যে সামনে কিন্তু আর একটা বড় কুম হয়ে আছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই একটা বাড়ি শুধু আছে আমার মামার, তারও ঘর বাড়ি সব সরাই ফেলছে। কিন্তু সরানোর পর হচ্ছে কি, ওই যে যে ইট ইট দিয়ে যেগুলো করছে সেগুলো রয়ে গেছে। এবং এই যে এই পাশটা বড় মামার বাড়ি যেটা, যে মারা গেছে তার কবরটা গতকালকে চলে গেছে। এই যে দেখেন, এই যে এর বাড়ির সব কিছু সরে গেছে, বড় মামা মারা গেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে আমার এক ভাইদের বাড়ি, মানে আমার ফুপ্পুদের বাড়ি। আমার আপন ফুপু নাই তো, আর এক ফুপ্পু হয় তাদের বাড়ি। তো এটা পুরো খালি। ওই যে বড় মামার যে মারা গেছে তার কবরটা কালকে গেছে, আপনাদের যেটা বললাম কবরস্থানে, যে কবরস্থান কবরস্থান। আর এটা হচ্ছে সেজু মামার বাড়ি, মেজো মামার বাড়ি মনে হয়, আমি ভুলে গেছি। তো এই একটা বাড়ি আছে। এবার এই সাইডে যত বসত বিটা ঘর যা ছিল সব নিয়ে নিচ্ছে, কিছুই কিন্তু নাই। ওই যে যে কচুরি পানাটা দেখতে পাচ্ছেন, ওইখানে ছিল নদী। গত মাসে ওইখানে সেম ওই জায়গাটা ছিল নদী, ওইখান থেকে ভাঙতে ভাঙতে এইগুলো সব শেষ করে দিছে। তাহলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কুমপাড়া যে অবস্থা। দেখেন আমার ফোন কিন্তু এই যতটুকু ভিডিও করলাম মানে পাঁচবার বন্ধ হয়ে গেছে।
একটু সমস্যার কারণে। তো অবস্থা এত খারাপ যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখন আপাতত আজকে তিরিশে সেপ্টেম্বর, আজকে একটু কম, যার কারণে আমরা একটু স্বস্তি বোধ করতেছি। এবং এইখানের যে বাড়িঘরের অবস্থা বা মানুষজন যে ভয়াবহ পরিস্থিতি, সেটা আপনাদের সবসময় আপডেট দেওয়ার চেষ্টা করছি। আর এইভাবে যদি বন্ধ থাকে তাহলে হয়তো আমরা বাঁচতে পারবো না, হয় যদি চলমান থাকে, নদী এইভাবে চলতে থাকে তাহলে হয়তো আরও খারাপ অবস্থা। আমি জাস্ট আমার আমাদের বাড়ির এই যে আশেপাশে যে কটা ঘর আছে সেটার আপডেট দেওয়া আজকে চেষ্টা করলাম। এবং নেক্সট ভিডিওতে আপনাদেরকে মানে আমার গ্রাম একদম যেই যেখান থেকে ভাঙা শুরু হয়েছে ওই দুই পাশ থেকে এইখান থেকে যে দুই তিন কিলো জায়গা ভাঙছে সেই একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, কী পরিমাণ ভাঙছে, ক্ষয়ক্ষতি এবং একটার পর একটা দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করবো। যাই হোক, আমি যেটা বলতেছিলাম ফাঁকা, এই যে যে কুমের কথা বলছিলাম, এই যে কুমটা দেখেন, এই যে কুমটা, এই কুম থেকে আমাদের বাড়ি, এই ঘরটা থুয়ে হচ্ছে আমাদের বাড়ি, ঠিক আছে। সো অবস্থা এত খারাপ, আমি আপনাদেরকে বারবার কেন বলতেছিলাম যে দেখেন এখানে কত সুন্দর একটা প্রজেক্ট সিস্টেম ছিল এবং ভাঙার গভীরতা কতটা ভয়াবহতা সেটা আমি ক্লোজলি যদি আপনাদের না দেখে তাহলে বুঝতে পারবেন, কিন্তু জাস্ট অবশিষ্ট আছে আমার পিছনে। এটা আমাদের মামার বাড়ি, মানে আমার এখানে সব আত্মীয় স্বজন বাড়ি ছিল, আমার চাচার বাড়ি ছিল, এভরিথিং সবার বাড়ি ঘরে চলে গেছে। এবং নদীর একটু স্রোতটা একটু আমি আপনাদেরকে দেখাই, তারপর আর একটু অন্য কিছু দেখাচ্ছি। এই হচ্ছে স্রোত, স্রোতের অবস্থা। হ্যাঁ, মোবাইলও কাজ করছে না রে। এই হচ্ছে স্রোতের অবস্থা, বর্তমানে একটু কম, পানি কমছে, দেখতে পাচ্ছেন। এই যে এইভাবে অটোমেটিক পাথরগুলো পড়ে রয়েছে, শত শত হাজার হাজার পাথরগুলো এইভাবে পড়ে আছে। তা আমি একটু যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন সামনে অগ্রসর হয়ে। হ্যাঁ, তো আমাদের গ্রামের শেষ অবস্থা আমি জানার চেষ্টা করতেছিলাম আপনাদেরকে আসলে কি অবস্থা চলতেছে। দেখতে পাচ্ছেন এইরকম পাথর, সব পাথরগুলো পড়ে রয়েছে। হ্যাঁ, নদীতে এই যে বিল্ডিং এর শেষ চিহ্নটুকু এবং অবশিষ্ট এই বিল্ডিং এর আর কিছুই নাই। জাস্ট এখন বিল্ডিংটা হচ্ছে অতীত এবং ক্যামেরা যতটুকু আপনাদেরকে দেখাচ্ছি সেটা হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। যেটা বলতেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন এই বিল্ডিং এর এই পাশটা এখন পুরো স্মৃতি হিসেবে আছে। এবং এখানে দেখেন কি পরিমাণটা মানে পুকুরের মতো হয়ে গেছে ভাঙ্গা। হ্যাঁ, পানি কমছে অনেকটা, পানি কমনে আমাদের জন্য একটু ভালো হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই উসিলাতে ভালো রাখে বা আল্লাহ তাআলা মাফ করে। দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটা পুরো পানি কমে গেছে। হ্যাঁ, অনেক পানি কমছে, নারকেল গাছটা পুরো দাঁড়া করে রাখছে এবং স্রোতটা একটু কম। দেখতে পাচ্ছেন ট্রলারটা আসলে বুঝতে পারবেন স্রোত দেখে আমি দেখেন স্রোতটা একটু কম। আর প্রচণ্ড রোদের মধ্যে আমি এই শ্যুটটা নিতে আসছি। এখন প্রচুর রোদ, পুরো দুইটার মতো বাজে মনে হয়, হইতে পারে, আমি জানি না, টাইমটা আমার এক্স্যাক্টলি খেয়াল নাই কত বাজে। তো এই রোদের মধ্যে আমি হচ্ছে শ্যুট করতেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এবং এইখানকার অবস্থা দেখেন, এই যে বললাম আমার নানাদের বাড়ির শেষ চিহ্নটা, এই যে এইটুকু, এই নারকেল গাছটাই আছে আমার নানা বাড়ির। এবং এইখানকার গভীরতার কত ডেঞ্জারাস দেখেন, আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন কি পরিমাণ ডেঞ্জারাস অবস্থা। এবং শিকড়গুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে অবস্থা কত ভয়াবহ তার চলছিল বা ভয়াবহ ছিল, যে প্রত্যেকটা জায়গার অবস্থা কি কি ডেঞ্জারাস ছিল। এদিক দিয়ে দেখেন ভাঙার অবস্থা যদি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে অবস্থা আমার নানাবাড়ির। এই একটা নারকেল গাছের শুধু চিহ্ন আছে এবং বিল্ডিংটা এই এই অবধি পর্যন্ত এখানে আছে। তো যাই হোক, যারা আমার একটু ক্লোজলি যায় আপনাদের দেখেন, এই যে আমি আসছি যেখানে, দেখেন এই যে নানাবাড়ির যে শেষ চিহ্নটা আপনাদের দেখানোর চেষ্টা। উপরে দাঁড়ানো আছে জানেন, অনেক উপরে, প্রায় পাঁচ থেকে ছয় ফিট উপরে আছি। সেখান থেকে আমি শুট ধরার চেষ্টা করছি, রোদের জ্বালা চাইতে পারতেছি না, আর ফোনে তো বললাম সমস্যা। তো আমাদের অবস্থা এত খারাপ যে দেখতে পাচ্ছেন, তার একটা ভিউ আপনাদের দেওয়ার চেষ্টা করি। দেখেন এই জায়গাটা আসলে এই যে এই যে বাঁশ বাঁশের ঝাড়টা দেখতেছেন, এইখান থেকে এত দূর, এইখান থেকে শুরু করে এই যে এই পুরো গ্রামটা এইভাবেই পুরোটা শেষ করে দিচ্ছে। সেম এই পুরো জায়গাটা শেষ করে দিচ্ছে। দেন এখানে কত বড় একটা নদী হয়ে গেছে, দেখছেন? নদী ভাঙা শুরু কিন্তু ওই যে ওইখান থেকে, ওই যে এইখান থেকে, এইখান থেকে শুরু, এইখান থেকে শুরু, এইখান থেকে এই যে এই গ্রামটা পুরো শেষ করছে, এখানে পুরো নদী হয়েছে এখানে। তো এই যে এখানে একটা কুম হয়ে গেছে, দেখেন এই যে এখানে একটা কুম হয়েছে এবং এইখানে একটা কুম হয়েছে, এই যে দেখেন। তো এরকম জায়গা জায়গা হচ্ছে অবস্থা খারাপ হয়ে গেছে জায়গা জায়গায়। তো গভীরতা দেখেন কি পরিমাণ ভয়াবহ অবস্থা। এবং এই যে বাড়িঘরগুলো দেখেন সব খালি, সবাই বাড়িঘর থুয়ে পালায় গেছে গা। হ্যাঁ, জীবন বাঁচানোর জন্য চেষ্টা করছে, সবাই গেছে গা। সবার বাড়িঘর এইভাবে খালি পড়ে রয়েছে সবার, দেখতে পাচ্ছেন খালি এই একটা বাড়ি আছে। আমি আপনাদের কি বলবো, দেখেন অবস্থা কত কষ্টের এবং খারাপ লাগতেছে। এবার ভিটামাটি খালি থুয়ে রেখে গেছে গা। এবং গভীরতার সিস্টেমটা আপনি বুঝতে পারছেন নদী কী পরিমাণ গভীর হতা রূপ ধারণ করছে এবং অবস্থা দেখতে পাচ্ছেন। এখানে একটা কবর ছিল, কবরটা চিহ্নটুকু নাই, এই জায়গাটা কবরটা ছিল। এবং এই যে এই রাস্তা দিয়ে হচ্ছে বিল্ডিং উঠতাম, এই যে বাড়িঘাটা ছিল, মানে ওটা ছিল, এই যেটা বিল্ডিং ওঠার জন্য যে জায়গাটা, এই যে এখান থেকে এই রাস্তা থেকে ওটাটা, এই একদম সেম এই জায়গাটা ছিল, এই জায়গাটা ছিল কবরটা। আমার ভিডিওতে যদি দেখেন, আপনার আগের ভিডিওগুলো দেখলে হয়তো বুঝতে পারবেন। এবং শেষমেশের জীবনযাত্রা আসলে কতটা ভয়াবহ সেটা বুঝতেই পারছেন, আপনাদেরকে কি বলবো। আসলে বাড়িঘর সব হারায় আসলে মানুষগুলো অসহায় পড়ে গেছে। তো এরকম বিটা সবারই খালি। এবং গভীরতার ব্যাপারটা আমি আপনি যদি দেখাই আপনাদেরকে, দেখেন প্রমাণ রোদ, আসলে আপনাদেরকে এই আপডেট দেওয়ার জন্য রোদের মধ্যে আমি হচ্ছে কাজ করে যাচ্ছি, আপনাদের কন্টিনিউ আমি আপডেট দেওয়ার চেষ্টা করি। হচ্ছে অবস্থা দেখেন, এখন ওই যে ফাটল যে দৃশ্যপটটা এখনও চোখে ভাসতেছে, দেখেন এই যে বাংলাদেশে বর্তমান প্রচুর গরম এবং গরমের ভয়াবহতা তো অনেক খারাপ। এই যে দেখছেন অবস্থা, দেখছেন তো এই হচ্ছে গভীরতার অবস্থা দেখেন শিকলগড়া। এবং এটার এখানে একটা ঘর ভেঙে অটোমেটিক নিয়ে নিছে, এটা এখনও আছে, এখনও উদ্ধার করতে পারেনি। এবং অবশিষ্ট আর একটা কবর আছে, আমি একটু যেতে দেখাই আপনাদেরকে। এই কবরটা আছে এখন তৈরি। এই যে বাড়ি ঘর হারায় কীভাবে বসে আছে দেখেন, সব কিছু হারায় এইভাবে বসে আছে। এই বাড়ির শেষ চিহ্নটা এটুকু। এই আর একটা কবর আছে দেখছেন, এই আর একটা কবর আছে। এবং এই জায়গাটা এইভাবে পুরো শেষ করে দিচ্ছে। দেখেন নদীর অবস্থা এখন একটু শান্ত সবল আছে, একটু ভালো আছে। আল্লাহ তাআলা যদি এই উসিলায় আর না ভাঙে, সবার কাছে দোয়া চাচ্ছি যে আর যেন না ভাঙে। এই কবরটা আছে, হুম, সবাই দোয়া করবেন যাতে করে এই ভয়ঙ্কর দৃশ্যের মধ্যে বা ভয়ঙ্কর এই নদী ভাঙার মধ্যে আমাদের আর কোনোদিন না পড়তে হয়। শত শত মানুষের বাড়ি ঘর এভাবে চলে গেছে চোখের সামনে। হ্যাঁ দেখেন, আর ওই যে ওদিকে আরেকটা প্রজেক্টের কাজ চলতেছে, চলমান, এই যে দেখতে পাচ্ছেন এই যে চলতেছে কাজ। এরকম আমাদের এই যে এইদিকে প্রজেক্টটা ছিল, এই যে প্রজেক্টটা ছিল সব নদীতে নিয়ে গেছে, কোটি কোটি টাকার সম্পদ নিয়ে নিছে নদীতে। তো এখনও চলমান আছে। এই এই যে দেখেন, আর এই সব নদীর পাড়ে যে বাড়িঘর ছিল, প্রত্যেকটা বাড়িঘরে এইবার এত পরিমাণ ফল হয়েছে, ফল শাকসবজি যত যা আছে সব এত পরিমাণ হয়েছে, কোনো বছর এরকম হয় নাই। তো আল্লাহ নিয়ে যাবে দেখে এরকম। আর এখানে একটা বাগান ছিল অনেক সুন্দর, আপনারা দেখছেন। তো যে বাড়িঘরগুলো ছিল মোটামুটি, এখানে যে বাড়িঘরগুলো ছিল সবই তো চোখের সামনে দেখছেন, আপনাকে দেখানোর চেষ্টা করছি, সব শেষ হয়ে গেছে। এখন পুরো একটা জায়গা স্তব্ধ মরুভূমির মতো সবকিছু পড়ে আছে এভাবেই। কারণ আসলে কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। এমনি করে প্রত্যেকটা বাড়িঘর হারিয়ে মানুষ অসহায়ের মতো পড়ে আছে। এবং নদীর পাড়ে দেখেন অনেক দূরে একটু এই যে বাড়িটা সুন্দর করে করছে, ভিতরে অনেক সুন্দর করছে, ডেকোরেশন ভিতরে অনেক সুন্দর, তাও চলে যাচ্ছে। এবং এখানে আরো ঘর বাড়ি যাচ্ছিল সব শেষ। তো এরকম সবাই সবকিছু হারায় আসলে অসহায়ের মতো হয়ে আছে বর্তমানে। কি বলবো আপনাদেরকে, সবাই আমরা এখন অসহায়ের মধ্যে জীবনযাপন করতেছি, যাপন করতেছি। কারণ নদীতে আমাদের এই পরিমাণ ভয়াবহ অবস্থা সৃষ্টি করছে, যাতে করে আমাদের আসলে বর্তমানে প্রতিটা রাত ঘুম এক হয়ে গেছে, মানে দিন রাত এক হয়ে গেছে। কারণ নদীতে আমাদেরকে এভাবে চোখের সামনে সব বাড়ি ঘরগুলো শেষ করে দিয়েছে, যেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন একটু বন্ধ আছে, আজকে ত্রিশে সেপ্টেম্বর, আজকে একটু বন্ধ আছে। তো চলেন আপনাদেরকে আরও বাদ বাকি তথ্য দিই আজকে। পরবর্তী ভিডিওতে আপনারা কিছু তথ্য পাবেন, কতগুলো বাড়ি ঘর একটা লিস্ট করছে এবং ঘর বাড়ি কতগুলো হারাইছে, পশু পাখি কতগুলো কতগুলো নদীতে ভাসানো গেছে, সব কিছু দেখানো। এবং শেষ এই মুহূর্তে খবরটাই আছে, ঠিক আছে।
আসলে গোছানো সুন্দর করে যে বাড়িঘরগুলো ছিল সবই শেষ তাদের। হ্যাঁ, আমি আপনাদেরকে অনেকবার দেখানোর চেষ্টা করছি যে আসলে তাদের বেঁচে থাকার যে দিন শেষে বিশ্রাম নিবে বা ঘুমাবে সেই জায়গাটা ঘর বাড়ি এভাবে হারায় ফেলছে। এবং তারা এই যে ছোট্ট একটা ইউটা রাখছে, রান্নাঘরে তারা থাকে, দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ঘর, এই রান্নাঘরে তারা থাকে। আর এই যে আশেপাশে যে বাড়িঘরগুলো সব সবাই বাড়িঘর রেখে চলে গেছে, একদম সবাই চলে গেছে। দেখেন কত সুন্দর করে গোছানো বাড়িঘরগুলো ছিল, সব ভেঙ্গা চুরা এইভাবে রেখে চলে গেছে। রান্নাঘরে কয়েকজন মানুষ থাকে রাত্রে। এই যে দেখেন সব শেষ, সব ফালাই গেছে। এই যে কত এখানে বড় একটা ঘর ছিল, সেটাও রেখে চলে গেছে। তো সব কিছু মিলে আসলে ভয়াবহ একটা দুর্ভিক্ষর মতো যদি আমি বলি যে চলছে আমাদের এলাকায় আজ তিনটা মাস ধরে এরকম। সাতই জুলাই থেকে এটা শুরু হয়েছে। তো অবস্থা এত পরিমাণ খারাপ থাকা অবস্থা আমরা আপনাদের মাঝে আপডেট দিছি। শেষ আজকে ভাঙতেছে না নদীতে, একটু ভালো বোধ করছি যে আজকে নদীতে ভাঙতেছে না, কালকে গতকালকে ভাঙে না। সামনে আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করবো যে ভাঙতেছে কিনা, সে ভালো মতো আপডেট আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। এই যে বড় বড় ঘরগুলো সবগুলো এখানে আছে। হুম সো দেখতে পাচ্ছেন ওদিক দিয়ে ঢুকছি। আর এই যে আমাদের ওই যে আমার ঘর, ওই যে আমার আমি যে রুমে থাকি ওই ঘরটা ওই যে। তো বুঝলেন আলাদা কতটুকু ক্লোজলি আমরা আছি। আছে আমাদের নদী, আহ চেহারাটা পুড়ে গেছে পুরো রোদে, এরকম প্রচুর রোদ আর অবস্থা খুব খারাপ, এত পরিমাণ গরম। এই যে ক্লোজলি এই যে বাসা দেখছেন, এই যে হচ্ছে বাসা। সবাই ভালো থাকবেন, পরবর্তী আপডেট দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।